কেন আসামিদেরকে ধরে বিচারের আওতায় নিয়ে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, এর জন্য কিন্তু আজকে সালমান শাহ ভক্তদের এখানে আসা। এবং যতদিন পর্যন্ত আমরা মানে আমাদের গ্রেপ্তার হবে না আসামিরা, ততদিন পর্যন্ত জেলা জেলায় আমাদের আন্দোলন চলবে। সালমান শাহ ভক্তরা চুপচাপ ভদ্র, তারা চায় না যে গর্জে উঠতে, আন্দোলন করতে, গ্যাঞ্জাম করতে। তাই এত এত প্রমাণ থাকা সত্ত্বেও কেন আসামিদেরকে ধরা হচ্ছে না এত বছর, সেটাই হচ্ছে আমাদের সবার কাছে প্রশ্ন। এবং হচ্ছে আরেকটা কথা বলতে চাই, এটা আজকে যেহেতু সুযোগ হয়েছে, আমরা ইউটিউবেতে দেখি যারা আত্মহত্যা করেছে তাদের নামের তালিকায় সালমান শাহ ভাইয়ের নামটা থাকে কেন? প্রশ্ন হচ্ছে, আমরা চাইবো সালমান শাহ ভক্তরা অতি বিলম্বে যাতে এই নামের তালিকা থেকে সালমান শাহর নামটা আত্মহত্যা যে এটা বাদ দেওয়া হয়, কারণ সালমান শাহ ভাই হত্যা করেছে, এটা প্রজন্ম থেকে প্রজন্ম সত্য এবং সত্য থাকবে। আর ভাইয়ারা যে কথাগুলো বলে গেছে আমি সেগুলো রিপিট করতে চাই না। আমাদের একটাই আন্দোলন সারা চলবে, আমরা সত্যের ন্যায় বিচার চাই, কারণ আমরা জানি সত্যের মৃত্যু নেই এবং সৃষ্টিকর্তা কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো আমি খুনি এক নাম্বার, ওনার নামটা আমার আসলে উচ্চারণ করতে লজ্জা লাগে, কারণ উনি হচ্ছে নারী জাতির কলঙ্ক আমার মতে, আমাদের সকল সালমান শাহ ভক্তদের মতে। তো এক নাম্বার খুনি যে, ওনার সম্পর্কে শুধু এতটুকুই বলতে চাই, ওনাকে প্রচুর ছাড় দেওয়া হয়েছে, এবার আল্লাহ তাআলা ছাড়বে না, ছেড়ে দিবে না। আমরা সৃষ্টিকর্তা বিশ্বাসী এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের বিচার এবার হবে। আর ইশতিয়াক সাহেবকে বলতে চাচ্ছি, উনি কয়েকদিন আগে গেল জামিনের জন্য, যাই হোক উনি কিন্তু সালমান শাহ ভাইয়াকে খুন করা হয়েছে, মোস্তাককে ছাড়া হলো, এবার ইশতিয়াক আপনার পালা, যখন স্বাস্থ্য হাসিল হয়ে যাবে তাহলে আপনাকেও ছেড়ে দেবে। তাই আমাদের সত্যের কথা চলে, আমাদের সাথে একতা গ্রহণ করে সালমান শাহ ভাইকে হত্যা করা হয়েছে, আমরা সালমান শাহ ভাইয়ের বিচার চাই। ধন্যবাদ সবাইকে।